মার্চ টু ফর নামে এমন একটি বিষয় সমন্বয়কেরা শুরু করে দিয়েছে, যার মাধ্যমে ইতিমধ্যে বাংলাদেশের আনাচে কানাচে উত্তেজনা বিরাজমান হইতেছে, এমনকি বিভিন্ন জায়গায় সংঘর্ষ হইতেছে, যেখানে সমন্বয়কদের গাড়িতে হামলা করতেছে। গোপালগঞ্জ, বাগেরহাট থেকে বিভিন্ন জায়গায় সমন্বয়করা আহত হইতেছে এবং সাধারণ জনগণ সেখানে উল্লাস করতেছে, পুলিশেরা দেখতেছে, বিভিন্ন সেনাবাহিনী মোতায়েন হইতেছে। বাংলাদেশের অস্থিরতা দিন দিন বেড়েই চলতেছে। তাহলে ফর টু মার্চ টু এমন একটি কথা তারা কি জন্য নিয়ে আসলো এবং এটা দিয়ে তারা কি বাস্তবায়ন করতে চাইতেছে? ইতিমধ্যে আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়ার আনাচে কানাচে থেকে বিভিন্ন ধরনের মতবাদ এবং প্রতিবাদী ঝড় শুরু হয়ে গেছে। যেই ঝড়ের ভিতরে চলে আসতেছে যে সমন্বয় ঘটাও, দেশ বাঁচাও, বিভিন্ন কথার সরঞ্জাম শুরু হয়ে গেছে। আসলেই বাংলাদেশের পরিস্থিতি তাহলে আগামীতে কি হবে? বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতেছি, সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে ঘোলাটে পরিবেশ তৈরি হয়েছে এবং সমন্বয়কের কালকের ডাকের আহ্বানে বেশি লোক শহীদ মিনারে উপস্থিত হয় না, গুটি কয়েক মানুষ উপস্থিত হয়েছে এবং সমন্বয়কের ওপর থেকে মানুষের আস্থা চলে যাইতেছে। তাহলে বাংলাদেশের যেই সমন্বয়ক সমন্বয়কতা করতে যাইয়া যেই বাংলাদেশের নতুন স্বাধীনতার ঘোষণার কথা বলা হয়, আদৌ কি এটা বাংলাদেশে প্রতিফলিত হবে নাকি এর পেছনে আছে অন্য কোনো কারণ, যা ইতিমধ্যে মানুষের কাছে প্রচারিত হয়েছে, যেখানে ফর টু মার্চ এই অনুষ্ঠানে সাধারণ মানুষই সমন্বয়কদের বাধা হয়ে দাঁড়িয়েছে এবং তারাই এই ফর টু মার্চ নামে এই অনুষ্ঠানটি করতে দিচ্ছে না। তাহলে এখানে যদি সাধারণ মানুষ এরকম খ্যাপে, তাহলে বুঝতেই পারতেছেন যেই বিগত সরকার দলকে তারা প্রতিহত করে এই ধরনের ভাবে একটি মানে বাংলাদেশের ওপরে বিভিন্ন মানুষদেরকে নিয়ে একটি চক্রান্তমূলক বলেন বা স্বাধীন বাংলাদেশ বলেন, যেটাই বলেন না কেন, যে কাজটা সংগঠিত হয়েছে, আদৌ কি এটা বাংলাদেশে পরিপূলিতভাবে হওয়া সম্ভব? আমরা দেখতেছি বিভিন্ন দল বিভিন্ন দলকে আক্রমণের কথা বলতেছে। কিছুদিন আগে দেখলাম জামাতের সাথে বিএনপির একটি হট্টগোল লেগে গেছে, বিভিন্ন কথায় তারা প্রতিবাদ করতেছে। এখন তো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সহ সাবেক দলের কোনো নেতাকর্মী বাংলাদেশে নাই এবং তারা যদি মাঠে নামে তাহলে তো মনে করতেছি বাংলাদেশের পরিস্থিতিটা আসলে ভালো হবে না, সাধারণ জনগণ বিভ্রান্তিতে পড়বে এবং বাংলাদেশের শান্তি নামে যে বস্তু, এই বস্তুটা হারিয়ে যাবে, মানুষেরা অশান্তিতে বসবাস করবে, প্রত্যেকটি মানুষের ভিতরে হিংসাত্মক কাজ করতেছে এবং অচিরেই বাংলাদেশে বড় ধরনের একটা বিপদের আশঙ্কা আমরা করতেছি। কারণ যেখানে মানুষ মানুষকে ভেদাভেদ ভুলে যায়, মারামারি, হিংসা, তাদের তাকব্বরি এবং অহংকারের ভেতর মানুষেরা লিপ্ত হয়ে যাইতেছে, নাউজুবিল্লাহ। আসুন, এমন বাংলাদেশ আমরা চাই না, আমরা সোনার স্বাধীন বাংলাদেশ চাই। মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করব আইন শৃঙ্খলার মাধ্যমে বাংলাদেশের পরিস্থিতি দ্রুত গতিতে স্বাভাবিক করার জন্য। মানুষেরা উত্তেজিত হইতেছে, বিভিন্ন জায়গাতে হামলা, মামলা, খুন, গুম, অত্যাচারে।